ভেতরে আল্লাহর নবীর মহব্বত আছে। আমি ইসলামের কথা এই জন্যই বলি, দেশ হেফাজত করতে পারবে না ইসলাম ছাড়া, ঈমান ছাড়া দেশ হেফাজত করতে পারবে না। আল্লাহর নবীর আদর্শ ছাড়া যুক্তি দিয়ে তাদের সঙ্গে পারবে না, লড়াই করে তাদের সঙ্গে পারবে না। আল্লাহর কসম, বাচ্চা বাচ্চার ভেতরে আল্লাহর নবীর মহব্বত প্রবেশ করাতে চাই, প্রত্যেক যুবকের ভেতরে ঈমান প্রবেশ করাতে চাই। তাহলে নিরস্ত্র বাঙালি, এই দুর্বল বাঙালি এতটাই শক্তিশালী হবে, আল্লাহর কসম করে বলি, দিল্লি নয়, দিল্লি থেকে ওয়াশিংটন যারা আমার মানচিত্রের দিকে আঘাত করবে তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে। দুশ্মন রাষ্ট্রে ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে দুই বোন ধর্ষণের শিকার হয়েছে। তোমরা কি দেখো না, ছোট্ট ছোট্ট বাচ্চাকে ধরে ধরে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হচ্ছে? তোমরা কি দেখো না, প্রকাশ্যে নামাজ আদায় করে অত্যাচার জুলুম করা হচ্ছে? এই দুশ্মনেরা নানাভাবে আমার বাংলাদেশের বর্ডারে নিরীহ মানুষদের হত্যা করছে, তাতেও কি তোমরা বুঝো না? এই দুশ্মন তোমাদের অস্তিত্বের দুশ্মন, এই দুশ্মন তোমাদের ইজ্জত আবরুর দুশ্মন। কাল যদি দেশ আক্রান্ত হয় কি করে দেশ হেফাজত করবা? যুক্তিবাদীরা যুক্তি দিয়ে বলবে সম্ভব না, লড়াই করা সম্ভব না, গোলাম হয়ে যাও। কেন? আমাদের বাহিনী মাত্র এক দেড় লাখ, তাদের লক্ষ লক্ষ, আমাদের ফাইটার নাই, আমাদের অ্যাটম পাওয়ার নাই, আমরা কি করে লড়াই করব? আমাদের কাছে তেমন অস্ত্র শস্ত্র নাই। তাহলে একদল যুক্তিবাদীরা বলবে কি, নত জানু হয়ে যাও, গোলাম হয়ে যাও, গোলাম হয়ে বেঁচে থাকো, মা বোনদেরকে তাদের হাতে তুলে দাও, তারা দেশ হেফাজত করতে পারবে না। কিন্তু আল্লাহর নবীর আদর্শে যে বিশ্বাসী হয়, ইসলামে যে বিশ্বাসী হয়, সে মাথা নত করবে না, সে মুসলমান, সে ঈমানের বলে বলিয়ান। আমরা এজন্যই যুবকের ভেতরে ঈমান প্রবেশ করাতে চাই, যুবকের ভেতরে আল্লাহর নবীর মহাব্বত প্রবেশ করাতে চাই, যুবকের ভেতরে ইসলাম প্রবেশ করাতে চাই। ইসলাম পাওয়ার, আল্লাহর নবীর আদর্শ পাওয়ার। কাল দুশ্মন যদি আক্রমণ করে, ইসলাম যদি থাকে, আল্লাহর নবীর আদর্শ তোমার ভেতরে যদি থাকে, তুমি ইতিহাস পড়ো নাই, তিনশো তেরো জন হাজারের বিরুদ্ধে লড়াই করেছে, ইতিহাস পড়ো নাই, তিরিশ হাজার দুই লক্ষের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে। ইসলাম পাওয়ার, আল্লাহর নবীর আদর্শ পাওয়ার। আমরা রাষ্ট্র ক্ষুদ্র হতে পারি, এখানে আমাদের অ্যাটম পাওয়ার হচ্ছে ঈমান, আমাদের সোলজার হচ্ছে বাচ্চা বাচ্চা, যার ভেতরে আল্লাহর নবীর মহাব্বত আছে। আমি ইসলামের কথা এই জন্যই বলি, দেশ হেফাজত করতে পারবে না ইসলাম ছাড়া, ঈমান ছাড়া দেশ হেফাজত করতে পারবে না, আল্লাহর নবীর আদর্শ ছাড়া যুক্তি দিয়ে তাদের সঙ্গে পারবে না, লড়াই করে তাদের সঙ্গে পারবে না। আল্লাহর কসম, বাচ্চা বাচ্চার ভেতরে আল্লাহর নবীর মহব্বত প্রবেশ করাতে চাই, প্রত্যেক যুবকের ভেতরে ঈমান প্রবেশ করাতে চাই, তাহলে নিরস্ত্র বাঙালি, এই দুর্বল বাঙালি এতটাই শক্তিশালী হবে। আল্লাহর কসম করে বলি, দিল্লি নয়, দিল্লি থেকে ওয়াশিংটন যারা আমার মানচিত্রের দিকে আঘাত করবে তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে। ইনসান মানে কি? ইনসান মানে কি? ইনসান কোন শব্দ? আরবি শব্দ। কোরআনে আছে না নাই? একটা আয়াত প্রায় তো আলেমরা পড়ে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আছে না নাই? ইনসান থেকে ইনসানিয়ত, ইনসান মানুষ বা মানব, আর ইনসানিয়াত হচ্ছে মানবতা। আমরা বলি না যে তোর ভিতরে মানবতা নাই, তুই একটা অমানুষ, তোর ভিতরে মানবতা নাই। যে মানুষের দুঃখ কষ্ট বুঝে না, তো লোকেরা তারে বলে তোর ভিতরে মানবতা নাই। কথা ঠিক না বে ঠিক? ইনসানিয়া জনকল্যাণ সংস্থা বা জনকল্যাণ ফাউন্ডেশন, এর মানে হচ্ছে এই সংগঠন মানবতার জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করে। কেউ যদি মানুষের জন্য কাজ করতে চায়, মানবতার জন্য কাজ করতে চায়, মানবতার কল্যাণে কাজ করতে চায়, তার একটা রোল মডেল, তার একটা নমুনা, তার একটা মডেল দরকার আছে না নাই? মানবতার কল্যাণে কাজ করতে হলে যিনি আমাদের রোল মডেল, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু, বলি মুহাম্মদ সাল্লাল্লাহু। পৃথিবীতে মানবতার শিক্ষা দিয়ে গেছেন তিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া এই পৃথিবীতে মানব অধিকার কেউ রক্ষা করতে পারবে না। আমি যুবকদের বলি, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, স্কুলের ছাত্র, তোমরা আসো, এদিকে আসো, তোমরা দৌড়ে আসো রে ভাই। তোমাদের নেতাদের তো প্রায় এটা বলতে শোনা যায়, জনদরদি, মানব দরদি নেতার অভাব নাই বাংলাদেশে। কথা ঠিক না বেঠিক? তোমরা আগে বুঝো কোন চরিত্র থাকলে, কোন বৈশিষ্ট্য থাকলে, কোন ক্যারেক্টার থাকলে একজন মানুষ সত্যিকার অর্থে জনদরদি, মানব দরদি হতে পারে, হওয়া সম্ভব? সেই ক্যারেক্টার, সেই চরিত্র, সেই বৈশিষ্ট্য কি রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য ফলো করা ছাড়া, তার আদর্শ ফলো করা ছাড়া কোনো নেতা, কোনো নেত্রী, কোনো শাসক জনদরদি, মানব দরদি হতে পারে না। তার ভেতরে মানবতা বোধ থাকতে পারে না, মানবতার কল্যাণে কাজ করতে পারে না। যতই সে স্লোগান দেখ, যতই সে প্লে কার্ড লাগাক, যতই টকশো করুক, বক্তৃতা করুক, সে আসলে মানবতা না, নিজেরটাই বুঝে, নিজের স্বার্থ ছাড়ার কিছুই বোঝে না। আমি বড় খুশি হইছি এই যে ইনসানিয়া জনকল্যাণ ফাউন্ডেশন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রোগ্রাম আয়োজন করেছে। কেননা এই ফাউন্ডেশন যদি মনে করে জনতার কল্যাণ করবে, জনগণের কল্যাণ করবে, তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিজেও জানতে হবে, জাতিকেও জানাইতে হবে। আমার যদ্দূর মনে হচ্ছে এই সংগঠনের অধিকাংশ আলেম, তাই না? কম বেশি ওনারা তো জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানেন ওনারা। এখন দরকার হচ্ছে এই জাতির যুবকদের জানা। আমি এখানে অনেক মাদ্রাসার ছাত্র দেখতে পাচ্ছি। আমি অবাক হই যে আমরা কোথাও গেলে ব্যাপক মাদ্রাসার ছাত্ররা আসে, কিন্তু এই ছেলেরাও তো রাসূলুল্লাহর সিরাত জানে। যাদের জানবার দরকার আছে এই দোকানদাররা দোকানদারি করতেছে। ওরা বলে, কে বলছে হুজুর আমরা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চিনি? হ্যাঁ, তোমরা চিনো না এমন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারুফ, ফেমাস একজন ব্যক্তিত্ব, সকলেই চিনে, কিন্তু সকলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানে না। ছাত্র ভাইদের বলি, তোমরাও শোনো, বাংলাদেশ এখন সংস্কার কাজ চলতেছে, মেরামত চলতেছে, কথা ঠিক না বে ঠিক? কেন দেশকে সংস্কার করা হয়? কোনো দোকান, বাড়ি, ঘর সংস্কার কখন করা হয়? যখন সেটা ড্যামেজ হয়ে যায়, ভেঙে চুরমার হয়ে যায়, তখন সংস্কার করা ছাড়া, মেরামত করা ছাড়া সেই ঘরে আর বসবাস করা যায় না। গত ষোলো বৎসরে বাংলাদেশে এমন কিছু হয়েছে, এই দেশে মানবাধিকার বলতেই ছিল না, হুজুরদের অধিকার তো দূরের কথা, মানবাধিকারের কিচ্ছু ছিল না। দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন এই দেশকে যদি মেরামত না করা হয়, এই দেশে কখনো কল্যাণ হবে না, আইনের শাসন ফিরবে না, মানুষ ভালো থাকবে না। কথা ঠিক না বেঠিক?
দেশটা এখন অসুস্থ, দেশটা এখন অসুস্থ, তার সেবা শুশ্রূষা করে এটাকে সুস্থ করা দরকার। দেশের নানা সেক্টর ভেঙে চুরমার হয়ে গেছে, এটাকে মেরামত করা দরকার, এটাকে সংস্কার করা দরকার। দরকার আছে না নাই? মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র, রাষ্ট্রটা যে মেরামত করবা, রাষ্ট্র যে সংস্কার করবা, রাষ্ট্রের যে চিকিৎসা করবা, ডাক্তার কোত্থেকে আনবা, ইঞ্জিনিয়ার কোত্থেকে আনবা, মিস্ত্রি কোত্থেকে আনবা, এটা ঠিক করার দরকার আছে না নাই? আমি ইদানিং একটা প্রায় এই কথাটা বলে থাকি। বাবা অসুস্থ, বড় ছেলে এক ডাক্তার নিয়ে আসছে, আবার মেজো ছেলে এক ডাক্তার নিয়ে আসছে, ছোট ছেলে আরেকজন নিয়ে আসছে। বড় ছেলে যে ডাক্তার নিয়ে আসছে এটা অ্যালোপ্যাথি ডাক্তার, মেজো ছেলে নিয়ে আসছে হোমিও ডাক্তার, আর ছোট্ট ছেলেটা সে নিয়ে আসছে হামদর্দ ইউনানি ডাক্তার, জড়িবটি গাছের লতা পাতা দিয়ে চিকিৎসা করে। বড় ছেলে বলতেছে আমার ডাক্তার বাবার চিকিৎসা করবে, বাবা আমার, আমি এমন চিকিৎসা চিকিৎসক নিয়ে আসছি যিনি আধুনিক পদ্ধতিতে চিকিৎসা করেন। কারণ অ্যালোপ্যাথিক ডাক্তাররা দাবি করে থাকেন তাদের চিকিৎসা পদ্ধতি আধুনিক। মেজো ছেলে বলে না না না, এই এই ধরনের অ্যালোপ্যাথিক ওষুধের সাইড এফেক্ট আছে, বাবার কি থেকে কি হয়ে যায়, বুড়ো মানুষ, হোমিও ডাক্তার দিয়ে চিকিৎসা করার। তো কেন? হোমিও চিকিৎসা কোনো সাইড এফেক্ট নাই। বড় ছেলে বলে সাইড এফেক্ট তো নাই, তো কবে যে রোগ ভালো হবে কোনো খবর নাই। ছোট্ট বলে ছাড়ো এগুলো, আমি গাছগাছালি দিয়ে যে ডাক্তার নিয়ে আসছি উনি চিকিৎসা করবে, আর এটাই তো আসল চিকিৎসা। গাছগাছালি দিয়ে চিকিৎসা করলে সাইড এফেক্ট নাই, আবার অনেক সময়ও লাগে না। তিনজন মিলে ঝগড়া করতেছে, বাবার চিকিৎসা করবে কোন ডাক্তার দিয়া? অথচ আগে ডক্টর দরকার ছিল বাবার সমস্যাটা কি সেটা চিহ্নিত করা। অনেক রোগ এমন আছে অ্যালোপ্যাথিক ডাক্তার ছাড়া এই রোগের চিকিৎসা করা যায় না। যেমন কারো হাড্ডি ভাঙছে, তো হোমিও ডাক্তার কি তার চিকিৎসা করবে? আবার কিছু রোগ এমন আছে হোমিওপ্যাথি ডাক্তার দিয়ে চিকিৎসা করলে তার চিকিৎসা ভালো হয়। আবার কিছু রোগ অসুখ বিসুখ এমন আছে গ্রামের মানুষ বলে ডাক্তার দরকারই নাই, সমস্যা এটা, কমক গাছের পাতায় না রস খাও, সমস্যা ভালো হয়ে যাবে। আসে না নাই? আরে বাংলাদেশটা যে অসুস্থ, আগে তোমরা খেয়াল করে দেখো দেশটা অসুস্থ হয়েছে কেন, তার রোগটা কি, তার সমস্যাটা কি?
এদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে কি জানেন? বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। আপনি অবাক হবেন, আমি মৌলভী সাহেবও যদি কোনো অফিসে যাই তা আমার আরো বেশি করে ঘুষ দেওয়া লাগবে। আমার পাঞ্জাবি টেনে ধরবে, হুজুর কতদিন ধরে আপনার বরকত পাই না, আসেন না তো, আপনি বেশি করে দিয়ে যান। অনেক আগে শুনছি, ইদানিং তো আরো দেখি বাড়ছে, আঠারো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। বাংলাদেশটাকে তিন বছর চালানো যাইতো, চার বছর চালানো যাইতো। দেশ থেকে টাকা পাচার হয়, সরকারি অফিসে ঘুষ ছাড়া ফাইল নড়ে না, মাসের পর মাস ফাইল পড়ে থাকবে, নড়বে না। চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, টাকা ছাড়া কারো মুখ নড়ে না, সুপারিশ হয় না। ভালো মানুষ আছে সব জায়গায়, আমি বলবো না যে সেখানে ভালো মানুষ নাই, তবে দেশটা দুর্নীতি দ্বারা কতটা আক্রান্ত, শুধু একটা ফিগার কত টাকা পাচার হয়েছে সেটা শুনলেই বোঝা যায়। দেশের বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি দমনের জন্য করা হয়েছে দুদক, দুর্নীতি দমন কমিশন, তো ওখানেও দুর্নীতি। দুর্নীতি রুখবে, প্রতিরোধ করবে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, কই সেখানেও দুর্নীতি। দেশের সমস্যা হচ্ছে দুর্নীতি। দেশের সমস্যা হচ্ছে ক্ষমতার লোভ, ক্ষমতার লোভ। ক্ষমতায় টিকে থাকবার জন্যে, ক্ষমতায় যাবার জন্যে যত গন্ডগোল সব হচ্ছে, কথা ঠিক না বেঠে? এবার আপনি বলেন, পৃথিবীর কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে দুর্নীতি বন্ধ হবে? কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে ক্ষমতার লোভ দূর হবে? কোন ডাক্তার দিয়ে চিকিৎসা করলে টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজি বন্ধ হবে? কোন ডাক্তার দিয়া চিকিৎসা করলে মানুষের ভেতরে মানবতা বোধ জাগ্রত হবে? কোন ডাক্তার দিয়ে চিকিৎসা করলে মানুষ জনগণের কল্যাণে কাজ করবে? আগে রোগটা তো চিহ্নিত করো, আগে সমস্যা চিহ্নিত করো। যদি মনে করো সমস্যা চিহ্নিত করেছি, দেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি, সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, দখলবাজি, এগুলো কোনো ডাক্তার দিয়ে হবে না। এই রোগের চিকিৎসা করতে হলে আল্লাহমুখী জবাবদিহিতা, আল্লাহ দেখছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই অনুভূতি তৈরি করতে হবে। আর এই অনুভূতি তৈরি করবার জন্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক মোহাম্মদ আরবির কোনো বিকল্প নাই।
আজকে অবাক করা বিষয়, মাদ্রাসার ছাত্ররা আছে এখানে, কলেজ ইউনিভার্সিটি ছেলেরা থাকলে আরো ভালো হইতো। ওরা তো এটা মনে করে যে দেশটাতে মৌলবীদের থাকারই অধিকার নাই। আমার জেনারেল শিক্ষে শিক্ষিত ভাই আছে অনেকে, তারা মনে করে টুপি টুপি দাড়িওয়ালাদের থাকারই অধিকার নাই, এগুলো তো জঙ্গি সন্ত্রাসী মৌলবাদী। অথচ দেশের মালিকানা আমাদের, দেশটা আমাদের, দেশটা মুসলমানদের। মনে করেন একজনের বাড়ি মেরামত করতে হবে, ডান দিকের প্রতিবেশী এসে বলতেছে বাড়িটা আমি মেরামত করব, এখানে আমি থাকবো, রাইটিস্ট। বা দিক থেকে আসতেছে লেফটিস্ট, বামপন্থী এসে বলতেছে না বাড়িটা আমার, আমি মেরামত করব, আমি এই বাড়িতে থাকবো। এখন যে বাড়ির আসল মালিক ওই খাড়ায় খাড়ায় তামাশা দেখতেছে, তামাশা দেখতেছে, আর দুই দিক থেকে লোকেরা এসে তার বাড়ি দখল করে মাতাব্বরি করতেছে। দেশের মালিকানা মুসলমানের, দেশের মালিকানা আমাদের, টুপি দাঁড়িয়েওয়ালাদের। কেউ প্রশ্ন করতে পারে, হুজুর আপনারা এ দেশের মালিক হইছেন কোন দলিল দ্বারা? জায়গা জমিন যারা বুঝে, দলিল আদিল্লা যারা বুঝে তারা বুঝে যে অন্তত চারটা রেকর্ড লাগে তার পক্ষে, তাহলে তার মালিকানা শক্তিশালী হয়। আপনারা যে দেশের মালিকানা দাবি করতেছেন, আপনাদের দলিল কই? দলিল দেখার দরকার আছে না নাই? আমরা সাতচল্লিশে দলিল মূল্যে বাংলাদেশের মালিক হইছি। মাদ্রাসার ছাত্র আলেম ওলামার হাতে পায়ে ধরি আমার কথা বুঝবার চেষ্টা করো। আমি আলেমদের বলি, দেশের মালিক আপনারা, বাড়ির মালিক আপনারা, আর ডান দিকে বা দিক থেকে নানা লেফটিস্ট রাইটিস্ট এসে বলে যে এই এই বাড়ি তারা মেরামত করবে, বাড়িতে থাকবে, আমাদেরই নাকি বাড়িতে থাকার অধিকার নাই। আমরা এই ভূখণ্ড পেয়েছি উনিশশো সাতচল্লিশ সালে। অনেক আলেম পর্যন্ত ইতিহাস জানে না। সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড কিভাবে পেয়েছি? সাতচল্লিশের আগে প্রায় পৌনে দুইশো বছর গোটা ভারত ইংরেজদের দখলে ছিল, ইতিহাস জানি তো আমরা। এ ভারত ইংরেজদের কাছ থেকে উদ্ধার করবার জন্যে সবচাইতে বেশি রক্ত দিয়েছে মুসলমান এবং ওলামায়ে কেরাম।
বিশ হাজার আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে। বিশ হাজার আলেম ফাঁসির কাস্টে ঝুলেছে। আমাদের স্কুল কলেজ জেনারেল শিক্ষায় শিক্ষিত ভাইরা ইতিহাস পড়ে না। আমাদের মাদ্রাসার ছেলেরা কিছুটা হলেও জানে। ইংরেজ ঐতিহাসিক ইংরেজ ঐতিহাসিক আলেম ওলামাদের ত্যাগ তিতিক্ষা কুরবানির ইতিহাস লিখেছেন। তিনি লিখেছেন, একদিন আমি তাঁবুতে গিয়ে মানুষ পোড়ার গন্ধ পাইলাম, তো তাঁবুর পেছনে গিয়ে দেখি বিশ জন আলেমকে উলঙ্গ করে আগুনে পোড়ানো হচ্ছে, আরো বিশ জনকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, একটু পরে তাদেরকেও আগুনে পোড়াবে। আর ইংরেজ বলতেছে যে বিশ জন আলেমকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, তোমরা ইংরেজদের পক্ষে ফতুয়া দাও, তাহলে তোমাদের ছেড়ে দেওয়া হবে। ইংরেজ ঐতিহাসিক তার গড, তার প্রতিপালকের কসম খেয়ে বলতেছে, বিশ জন আলেমকে আগুনে পুড়তে দেখেও দাঁড়িয়ে থাকা বিশ জন আলেম ইংরেজদের পক্ষে ফতুয়া দিতে রাজি হয় নাই। দিল্লির জামে মসজিদে ফাঁসির কাষ্ঠ প্রতিষ্ঠা করা হয়েছিল। সকাল বিকাল আলেমের লাশ সেখানে ঝুলে থাকত। দিল্লির ট্রামরূপ থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন বৃক্ষ ছিল না যেখানে আলেমের লাশ ঝুলে নাই। সংগ্রাম করে, লড়াই করে, রক্ত দিয়ে ইংরেজ বিতাড়িত করে সাতচল্লিশে স্বাধীন ভারত পেয়েছে। সাতচল্লিশে আলেমদের দাবি, মুসলিম শাসকদের দাবি ছিল মুসলমানদের আলাদা একটা ভূখণ্ড লাগবে। মুসলমানদের আলাদা একটা ভূখণ্ড প্রতিষ্ঠান হলো, প্রতিষ্ঠিত হলো, তার নাম হচ্ছে পাকিস্তান। আমরা পূর্ব পাকিস্তান, আমাদের পশ্চিমে আরেকটা অংশ পশ্চিম পাকিস্তান। এই দুই অংশকে মিলায়া একটা রাষ্ট্র, একটা পাকিস্তান করা হলো। ইতিহাস শুধু শোনার জন্য না, আমরা কিভাবে এই ভূখণ্ডের মালিক হয়েছি দলিল দিয়ে দিচ্ছি। সাতচল্লিশে আমরা যদি এই ভূখণ্ডের মালিক না হতাম, একাত্তরে আমরা স্বাধীনতা লাভ করতে পারতাম না। অনেকে শুধু একাত্তর একাত্তর বলে, সাতচল্লিশ বলতে চায় না। এখন চব্বিশও বলতে হবে, একাত্তরও বলতে হবে, সাতচল্লিশও বলতে হবে। চব্বিশ হচ্ছে আমি নিজে, আমরা। একাত্তরে আমাদের বাবাদের সংগ্রাম, আর সাতচল্লিশে সংগ্রাম করেছে আমাদের দাদারা। কথা ঠিক না বেঠিক?
কেউ শুধু নিজের পরিচয় দিলে বাবার প্রতি সম্মান দেখানো হবে না, আর কেউ যদি শুধু বাবার পরিচয় দেয় তো নিজে তো জারজ হবে না, কিন্তু দাদার পরিচয় দিতে না পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। যারা শুধু একাত্তর একাত্তর করে সাতচল্লিশ ভুলে যায়, ওরা ওদের বাবার ইজ্জত বাঁচাইতে পারে নাই। ওরা ওই বোকা ছেলের মতো কয়, মানির মান আল্লাহ রাখে, আমারে তো দশটা, বাবারে তো দশটা জুতার বাড়ি দিছে, আমারে ছেড়ে দিছে। সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড পেয়েছি কেন? কেউ বলবে ভাষার কারণে। নো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের ভাষা এক নয়। এই পূর্ব পাকিস্তানের লোকেরা কথা বলতো বাংলাতে, আর তারা কথা বলে উর্দুতে। ভাষার কারণে যদি আমরা এই ভূখণ্ড পেতাম, তাহলে আমাদের ভাষা মিলে ক্যালকাটার সঙ্গে আসামের সঙ্গে। আমরা ক্যালকাটা এবং আসামের সঙ্গে থেকে এখন ইন্ডিয়ার অধীনে আমাদের থাকতে হতো। কেউ বলবে না ভৌগোলিক কারণে। নো, এই দুইটা অংশ যদি ভৌগোলিক কারণে একটা রাষ্ট্র হতো, তাহলে দেখো ভৌগোলিক অবস্থান কি। এই পাকিস্তান থেকে ওই পাকিস্তানের দূরত্ব দুই হাজার কিলোমিটার, মাঝখানে কোনো রাস্তাও নাই। ভৌগোলিক কারণে যদি আমরা এই ভূখণ্ড পেতাম, তা আমরা থাকতাম ক্যালকাটা আসামের সঙ্গে, কেননা আমাদের ভূখণ্ড তাদের ভূখণ্ডের সঙ্গে সম্পৃক্ত এক। কথা ঠিক না বেঠিক? তাহলে দুই হাজার কিলোমিটার দূর এই দুইটা অংশ একটা রাষ্ট্র হয়েছে একটাই কারণ, তারাও মুসলমান আমরাও মুসলমান। কথা ঠিক না বেঠিক? আমাদের আকাবির আসলাফ মুসলিম শাসক নেতৃবৃন্দ তারা চেয়েছেন মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড লাগবে। কেন? যাতে মুসলমান সেখানে স্বাধীনভাবে তাদের ধর্ম কর্ম পালন করতে পারে। এজন্যেই আমরা বাই চয়েস পছন্দ করে একটা ভূখণ্ড নিয়েছি। এই ভূখণ্ড হচ্ছে তৎকালীন পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ। আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই ভূখণ্ডে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করব, আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করব। তাহলে এই ভূখণ্ড আমার, ভূখণ্ড মুসলমানের, এর মালিকানা আমাদের। যুবক ছাত্র বুঝবার চেষ্টা করো, আমি যখন এই ভূখণ্ডের মালিক, আজকে যখন এই ভূখণ্ড ক্ষত বিক্ষত অসুস্থ, মেরামত করার প্রয়োজন, সংস্কার করার প্রয়োজন, আমি তো সংস্কার করব।
রাইটিস্ট এসে একজন এসে বলে না না না, আমরা আমেরিকান ফর্মুলা দিয়ে রাষ্ট্র মেরামত করব। আবার লেফটিস্ট এসে বলে না না না, আমরা রাশিয়া চায়নার ফর্মুলা দিয়ে রাষ্ট্র মেরামত করব। কেউ বলে সেকুলারিজম দিয়ে করব, কেউ বলে ডেমোক্রেসি দিয়ে করব, কেউ বলে ন্যাশনালিজম দিয়ে করব। আর টুপির দাড়ি বলা মুসলমান মাদ্রাসার ছাত্র তামাশা দেখতেছে, একদিন তোমার ভূখণ্ডে তারা দখলদারিত্ব প্রতিষ্ঠা করে তারা শয়তানি ইজম, তাগুত ইজম বাস্তবায়ন করবে। তুমি মালিক আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করতে পারবে না। কেন তুমি জানো না এই ভূখণ্ডের মালিক তুমি? তুমি জানো না কেন ও এই ভূখণ্ড তুমি পেয়েছো? আজকে যখন জেনেছো গোটা তাগুতি শক্তি, ডানপন্থী বামপন্থী যত ইজম আছে, পরিষ্কার বলে দাও, এই ভূখণ্ড ভারত, পাকিস্তান, বাংলাদেশ রক্ষা করেছি আমরা, রক্ত দিয়েছি আমরা, ভূখণ্ড বাছাই করে দিয়েছি। ইসলাম প্রতিষ্ঠা করব, আল্লাহর কসম আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করব। আজ থেকে সব শক্তিকে জানিয়ে দাও, এই ভূখণ্ডে আল্লাহর নবীর আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ বাস্তবায়ন হতে দেওয়া হবে না। এই যুবকরা বলবে, হুজুর, আমি যুবকদের বলি একটু শুনবার চেষ্টা করো, আমরা যে ইসলাম এবং আল্লাহর রসুল আদর্শের কথা বলি, তোমরা মনে করতেছো কি এটা আবার এত প্রয়োজন কিসের? এই যুবকরাই বলবে আমাকে যে হুজুর আপনি তো বক্তৃতা করতেছেন মাইক পেয়ে, আল্লাহর নবীর আদর্শ ইসলাম প্রতিষ্ঠার দরকার কি? এখন আমরা তো কত আধুনিক মতবাদ দেখি, আমরা কত আধুনিক মতবাদ দেখি। দেখো যুবক, হাতে পায়ে ধরে বলে যাই, রাষ্ট্র যেভাবে অসুস্থ হইছে এটা মেরামত করা দরকার। আল্লাহর নবীর আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ দিয়ে রাষ্ট্র মেরামত করতে পারবে না। আমরা তো আইয়ামে জাহেলিয়াতের কথা শুনছি, শুনছি না? অন্ধকার যুগের কথা জানি তো। দেড় হাজার বছর আগে আইয়ামে জাহেলিয়াত বা অন্ধকার যুগ বলা হতো তৎকালীন সময়টাকে। আইয়ামে জাহেলিয়াতে এমন কোন মন্দ কাজ ছিল না যা হয় নাই। আইয়ামে জাহেলিয়াতের অর্থনৈতিক মন্দা ছিল, বিচার ব্যবস্থা বলতে কিছু ছিল না, রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক অবকাঠামো কেমন ছিল, জোর যার মুল্লুক তার। দেড় হাজার বছর।